তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি যাব মেলায়, ঠিক আছে, বন্ধুদের সাথে। তো আমাদের এখানটায় রাজবাড়ি আছে কৃষ্ণনগরে, তো সেখানটায় যাব মেলাতে। তো চলো, বন্ধুরা আসছে, তো চলো একবারে রাস্তায় গিয়ে দেখা। তো দেখতে পাচ্ছ বাড়ির থেকে চলে এসেছি, আর রাস্তার থেকে সব বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সবাই টোটোতে চলে এসেছে। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। আর চলো মেলায় গিয়ে একবারে কথা হচ্ছে, আর কি কি করি তোমরা তো দেখতেই পারবে। তো দেখতে পাচ্ছ চলে এসেছি রাজবাড়ির এখানটায়। তো এখন যাবো মেলার ভিতরে ঢুকবো। তো দেখতে পাচ্ছ একটু সকাল সকালেই চলে এসেছি। তো চলো মেলায় যাবো।
তোমরা এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা মেলার জন্যই করা হয়েছে, আর মেলা হলেই এটা খুলে নেবে। আর আমরা আজকে যে মেলাটায় এসেছি এই মেলাটার নাম হচ্ছে বারোদোলের মেলা। তো এটা কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রর রাজবাড়িতে হয়। আর এই মেলাটা কিন্তু অনেক দিন আগের থেকেই শুরু হয়েছে, আরও অনেক দিনই থাকবে আশা করি। তো তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মেলার ভেতরে ঢোকা যাক। তো দেখতে পাচ্ছ আমরা এখন মেলার ভেতরে ঢুকে পড়েছি, আর আমার সব বন্ধুরা আগে আগে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তো চলো মেলার ভিতরে কি কি করি সেগুলো দেখতে থাকো। তো মেলার ভেতরে একটু ঘোরার পরেই রোহিতের ব্যাগের চেনটা খুলে দিয়েছিলাম, আর ও এখনও টের পায়নি। তো এই অবস্থায় ও এখনও পুরো মেলা ঘুরছে। তো চলো ওকে ডেকে বলা যাক। তারপরে আমি ওকে ডেকে বললাম যে দেখ তোর ব্যাগের চেনটা খোলা আছে। তারপরে ও পিঠ থেকে ব্যাগটা নামিয়ে ব্যাগের চেনটা আটকিয়ে নিল। তারপরে এদিক ওদিক একটু মেলা ঘুরে আমরা চলে গেলাম খেতে। তো আমি আর আমার একটা বন্ধু মিলে চলে আসলাম রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছ একটা ভালো দোকান থেকে বসে পড়েছি খাওয়ার জন্য, আর এদিকে অর্ডার দিয়ে আমরা বসেছিলাম। তো খাবার আসার পরে আমার খাওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ আমার বন্ধু এখনও খাচ্ছে। তো ওর খাওয়া হলেই চলে যাবো বাড়ির দিকে। তো ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটা টোটো ধরে চলে যাচ্ছি বাড়ির দিকে। দেখতে পাচ্ছ আমরা সবাই এখন টোটোতে বসে আছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।